প্রিয় দর্শক, এখানে ভিডিওতে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগুড়ার একমাত্র পাঁচ তারকা হোটেল তথা উত্তরবঙ্গের একমাত্র ফাইভ স্টার বা পাঁচ তারকা hotel, hotel Momo Inn hotel and resort. এটি বগুড়ার জন্য অত্যন্ত সম্মানের, গর্বের একটি জায়গা। এটা আন্তর্জাতিক মানের একটি হোটেল বা পরিকল্পিত আবাসন ব্যবস্থা, যেখানে আন্তর্জাতিক মানের যে কোনো ব্যক্তি এখানে এসে স্টে করতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। এখানে সিঙ্গেল রুমের ভাড়া শুরু হয় সাড়ে সাত হাজার টাকা থেকে। এরপরে বিভিন্ন মানের এখানে রুম রয়েছে, ডাবল থাকতে পারবেন, এখানে ডিলাক্স রয়েছে এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির রুম রয়েছে। বিভিন্ন ক্যাটাগরির এখানে সুযোগ সুবিধা অনুযায়ী সেখানকার প্রাইস রেঞ্জ ভাগ করা রয়েছে। এবং এটি একটি পরিকল্পিত সুন্দর একটি জায়গা, দেখে মনে হবে বগুড়ার বুকে একখণ্ড ইউরোপ। সুন্দর রাস্তা, সুন্দর তার বিল্ডিংগুলো, সুন্দরভাবে শোভাবর্ধক গাছ লাগানো হয়েছে। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মমইন কনভেনশন সেন্টার। বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হলে এখানে আয়োজন করা হবে। এবং এই যে সামনের অংশটা দেখতে পাচ্ছেন এটা বারবিকিউ অ্যান্ড গ্রিল, এটা হচ্ছে প্রসেসিং সেন্টার, এখানে বানানো হয়। এবং তার সামনে এখানে বাইরে বসার জায়গা রয়েছে, ওখানেও একটা বসার জায়গা রয়েছে ভিতরের দিকেও। এবং এগুলো কাঁচ দিয়ে তৈরি, সুন্দরভাবে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে, ইউরোপের স্টাইলে, ইউরোপের ঘরানায় তৈরি করা হয়েছে। এবং সাধারণত এরকম কাঁচ দিয়ে ঘর বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে ওপেনলি থাকে না, কারণ সেখানে নিরাপত্তার একটা ইস্যু থেকে যায়। কিন্তু যেহেতু মমইন একটি সারাউন্ডেড এরিয়া, সেখানে লোকবল রয়েছে, সিকিউরিটি রয়েছে, এজন্য সুন্দরভাবে এটাকে সাজানো হয়েছে। এবং এটার ভিতরে চকচকে তকতকে একটা পরিবেশ, লেক দেখতে পাচ্ছেন, লেকের পাশে সারিবদ্ধ নারিকেল গাছ রয়েছে। ভিতরে দেখুন সুন্দরভাবে টেবিল এবং চেয়ার দিয়ে সাজানো হয়েছে, পরিষ্কার করে নির্দিষ্ট টাইম মেনে মেনে। এবং এই রিসোর্টে, হোটেলে আপনারা বিভিন্ন সুবিধা পাবেন। এখানে সুইমিং পুল রয়েছে, বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে, লেকে আপনারা এখানে বোট নিয়ে বিচরণ করতে পারবেন। এখানে আপনারা পাবেন স্পা সুবিধা, জেন্টস এবং লেডিস পার্লার সুবিধা পাবেন এখানে। এখানে বারের সুবিধাও রয়েছে, বার ফ্যাসিলিটি রয়েছে। অর্থাৎ ইন্টারন্যাশনাল মানের একটা সুযোগ সুবিধা এখানে দেওয়া হয়েছে, যেন আন্তর্জাতিক কোনো ব্যক্তি, কোনো সেলিব্রিটি এখানে এসে স্টে করলে, রাত্রি যাপন করলে কোনো কিছুর যেন তিনি অভাব বোধ না করেন। তারা যে ধরনের জীবনযাপনে অভ্যস্ত, এখানে যেন সেসব সুযোগ সুবিধার কোনো কমতি যেন না থাকে। এছাড়াও ভিতরে গাড়ি নিয়ে পুরোটা ঘুরে দেখার সুযোগও রয়েছে এবং এটা অনেকটাই সুন্দরভাবে গোছানো পরিপাটি একটা জায়গা। এছাড়া এখানে হেলিকপ্টার ভাড়া পাওয়া যায়, আপনি ইচ্ছা করলে এখানে হেলিকপ্টার ভাড়া নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। এবং এখানে জয় রাইড রয়েছে, অর্থাৎ প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মতো দিলে দশ মিনিটের জন্য আপনাকে আকাশে ঘুরিয়ে নিয়ে আসবে। এবং উত্তরবঙ্গের যে কোনো জেলায় যদি আপনি কোনো ব্যবসায়িক কাজে আসেন, তাহলে যে কোনো আন্তর্জাতিক মানের ব্যক্তিকে এখানে রাখা যাবে, কারণ এখান থেকে প্রাইভেট কার নিয়ে যে কোনো দিকেই মুভ করা সুবিধা বা ইজিলি যাওয়া যায় অল্প সময়। এবং ঢাকা থেকেও বগুড়ার দূরত্ব খুব বেশি দূরে না, চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগে। এবং এই জায়গাটা হচ্ছে নওদাপাড়া নামক জায়গায় অবস্থিত, অর্থাৎ রংপুর রোডে, বগুড়া নওগাঁ রোডে, বগুড়া টু রংপুর রোডের শুরুর দিকেই এই রেস্টুরেন্ট বা এই রিসোর্ট বা এই হোটেল।